কি রে দোস্ত, আবার বই নিছস? বিকালে একটু আরাম করতে পারস না?
আর ঘুম রে ভাই, একটা বই, এক কাপ চা আর একটু সময়, এই তো আমার সুখের সংজ্ঞা।
হ্যাঁ, তুই তো প্রেম টেম কিছু বুঝিস না। জীবনে সুখ মানেই বই।
প্রেম মানে শুধু একজন মানুষ না রে, কারো জন্য বই প্রেম, তোর জন্য হয়তো অন্য কিছু, কিন্তু আমার কাছে এই বইটাই মন শান্ত করে।
আচ্ছা ঠিক আছে, ধর তুই বিয়ে করলি, তারপর বউ এসে বললো বই ফেলে দি, চল ঘুরতে যাই, তখন কি করবি?
তাহলে তো তখন নতুন সুখের সংজ্ঞা হবে। তখন বলবো একজন প্রিয় মানুষ, তার হাত ধরে হাঁটা আর দু চোখ গল্প লেখা, এটাই সুখ।
বাহ রে কবি, তোদের মতো শান্ত মানুষরা ভালোই টিকে যায় দুনিয়ায়।
হুম, ঠিকই রে। আর তোদের মতো চঞ্চলেরা আমাদের গল্পের হয় চরিত্র।
হুম, ঠিক আছে, আজ তোর কথাই মেনে নিলাম। আয়, এক কাপ চা আর একটা বই, এই বিকালটা আমাদের হোক।